আল্লাহ কি জানেন? আমার নবী, আপনার নবী দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি বললেন, ও জান্নাতের বাগানের মেহমানেরা, তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন তোমরা জান্নাতের বাগান থেকে জান্নাতি ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, এই জান্নাতের বাগানের ফলটা কি? আমার নবীজি জানিয়ে দিয়েছেন জান্নাতের বাগানের ফল হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি জাহান ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমি কোথায় ছিলাম? কবরবাসিনী, তাই তো? কি নিয়ে? কবরবাসিনী বন্ধু বলতে চাইছিলাম, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজে জুলুম করে। যারা জুলুম, যারা জালেম, আল্লাহ তাদেরকে ভালোবাসে না। জালেমরা যখন বিপদে পড়বে তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না। ওই যে বলেছি, লা ইয়ামুতু, মরার সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার সুযোগ নাই, ওয়া মা হুম আনহা বিগাইবিন, পালাবার সুযোগ নাই। প্রশ্ন আসতে পারে, হুজুর কেন গো পালাইতে চাইবে? পালাইতে চাওয়ার কারণ হলো বন্ধু, পৃথিবীর বুকে যখন পানির তৃষ্ণা লাগে, গরমে হয় না, ঠান্ডা দিলে হয়ে যায়। কথা কন না কেন? হয় কি হয় না? কিন্তু বন্ধু, যারা পাপী রে, যারা নিকৃষ্ট জাতিতে পরিণত হয়ে গেল, তার জন্য পানির ব্যবস্থা করা আছে। মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে, এই পানি তোমার পেটের মধ্যে ঢুকবে, দুই রানের মধ্যখান দিয়ে বন্ধু সব কিছু ভিতর থেকে লিকুইড হয়ে বন্ধু বের হয়ে যাবে। তুমি প্র্যাকটিক্যালি সব কিছু দেখতে পাবে। লিকুইড বোঝেননি? আপনাদের এলাকায় জুস আসেনি? জুস কথা কয় না, ম্যাঙ্গো জুস আসেনি? এটাকে একবারে তরল কিনা? ঠিক এইরকম হয়ে যাবে বন্ধু।
তুমি সব প্র্যাকটিক্যালি তুমি দেখতে পাবে। চিৎকার হাহাকার বন্ধু তোমার কেউ শুনবে না, এত ভয়ঙ্কর পরিবেশের মধ্যে তোমাকে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোরআনে এসেছে একটা খাবার ওই নিকৃষ্ট মানুষগুলোর জন্য, এই খাবারের নাম হলো বন্ধু জাক্কুম। এত ভয়ঙ্কর হবে, পাপীদের জন্য বরাদ্দ করা আছে। বর্তমানে যদি ও বন্ধু এই খলিফা বাড়ির মাঝে যদি একটা ফোঁটা জাক্কুম যদি পড়ে রে, তাৎক্ষণিকভাবে বন্ধু গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত কোনো শস্য জন্ম হবে না। এত বিষাক্ত খাবার জাহান্নামীদেরকে খাওয়ানো হবে, তাদের জন্য বরাদ্দ করা আছে বন্ধু। কিন্তু বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও পারবা না। আমার আল্লাহ আগেই বলেছে, জালেম যখন বিপদে পড়বে, অপরাধী যখন বিপদে পড়বে, ওমা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কোনো হেল্পার বা সাহায্যকারী রাখেনি। বন্ধু, আরো ভয়ঙ্কর খবর আসছে, গরম, ঠিক কিনা বলেন? যখন একটু পরিশ্রম করবেন আপনার শরীর ঘেমে যাবে, দেখবেন আপনার শরীরে যখন ঘামের দুর্গন্ধ বের হবে, আপনার যত প্রিয় শুভাকাঙ্ক্ষী এবং বিবিও যদি আপনার কাছে আসে, আপনাকে তাৎক্ষণিকভাবে বলবে তুমি ওয়াশরুমে যাও, কারণ তোমার দুর্গন্ধ সহ্য হচ্ছে না। এটা অন্যান্য মানুষগুলোকে এটা এফেক্ট করতেছে, ঠিক কিনা? বন্ধুরে আমার, তোমাদেরকে কেমন করে বললে বুঝবি আমি জানি না। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি জানিয়ে দিয়েছেন, আরেকটা খাবার বরাদ্দ আছে দুষ্ট প্রকৃতির মানুষগুলোর জন্য, যেটার নাম হলো তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবালটা কি গো নবী? আমার নবী জানিয়ে দিয়েছেন, এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত পুজ। আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। রক্ত পুজ কি চোখে দেখে খেতে পারবে কি? কথা বলেন না। রক্ত পুজ কি চোখে দেখে প্র্যাকটিক্যালি কেউ ভক্ষণ করতে পারবে? কিন্তু সেটাই খেতে হবে, বাঁচার কোনো সুযোগ। সবচেয়ে কম আযাব বলে একেবারে কম দুষ্ট ছিল, ইসলামকে একেবারে কম অবমাননা করেছে, বেশি করেনি। আগুনের এক জোড়া জুতা, আগুনের কি? আহারে, বিয়ে বাড়ির গোস্তর পাতিল উতরাইতে দেখছেন নি? কোরবানির ঈদের দিনে দেখছেন তো বিভিন্ন বড় বড় অনুষ্ঠানে বড় পাতিলের মধ্যে কিভাবে গোস্তটা টকবক টকবক করে উতরায় দেখেন তো? তার চেয়ে হিংস্রভাবে মাথার মগজটা উতরাইতে থাকবে, ঘামের মধ্যে ডুবে যাবে, কিন্তু বাঁচারও সুযোগ, মরারও সুযোগ, পালাবারও সুযোগ। আমার কথা না আল্লাহর কথা? বন্ধুরে আমার, এই পৃথিবীর আগুনের মতোই আগুনটা নয়, পৃথিবীর আগুনের মতোই আগুনটা নয় রে হুজুর, কেমন গো সে আগুনটা? হযরতে আবু হুরায়রা তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী, আপনার নবী, তো জাহানের বাদশা নবী, ইমামুল মুরসালিন নবী, তিনি জানিয়ে দিয়েছে জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর বন্ধু তাপ দেওয়া হলো, আগুনের রং হয়ে গেছে বন্ধু লাল। এখানে আল্লাহ বললেন না না, এই আগুনে হবে না, আরো হিংস্র বানাতে হবে। আরো হিংস্র বানালেন, আরো এক হাজার বছর তাপ দিলেন, আগুনের রং হয়ে গেল বন্ধু সাদা। আল্লাহ কয় তাতেও হবে না, আরো এক হাজার বছর তাপ দিলেন, আগুনের রং হয়ে গেছে বন্ধু কালো। এক এক করে তিন হাজার বছর আগুনটাকে উত্তপ্ত করে বরাদ্দ করে রাখলো ওই জঘন্য নিকৃষ্ট পাপী মুনাফিকদের জন্য। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমি আজকে ছোট্ট একটা হেডলাইন দিয়েছি ওয়াজের শুরুতে। হেডলাইনটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে ডেকে বলেছেন, ইমানদারদেরকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। জায়গা নাই এনে, হ্যাঁ এনে চেয়ার দিয়ে লাইতাম একটা। আরে আইন চলি আইন। আরে আউস করতে আছে সামনে বইতো, কেমনে কই নিচে বইতো, হয়নি কোন কালাইসা ও আমার না রে ভাই, আর কিছু লাগতো না, আই একবারে ফ্রি মানুষ, আই কি ওরে জ্বালাই না, বিরক্ত করি না। এই হুজুরে আলহামদুলিল্লাহ কর না। আল্লাহ কি কইছে? আপনিও জাহান্নাম থেকে বাঁচতে হবে, আপনার পরিবারকেও বাঁচাতে। তাহলে সর্বপ্রথম আপনাকে হতে হবে ইমানদার। কি ইমানদার? এই ইমানদার হইতে হলে সিম্পল একটা বিষয়। আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শেখাও। কয়টি বিষয়? আরো জোরে বলেন না। ওমা, আপনারা বাবা হইছেন না? আর যুবকরা যারা হও নাই তারা হইবা না বাবা? তুমি বাবা বাবা মার সাথে দুষ্টামি করো, কিন্তু বোঝো না, যেদিন তুমি বাবা হইবা তোমার সন্তান ছেলে বা মেয়ে তোমার সাথে দুষ্টামি করবে, সেদিন তুমি বুঝবা যন্ত্রণা কত প্রকার ও কি কি। ঠিক না বে ঠিক? হ্যাঁ, আমি ঠিক আছি তো দাদা? হ্যাঁ দাদাই কয় ঠিক আছে। এই আমার কথা আপনারা কি বুঝে আসে? ইতিপূর্বে যারা বাবা হননি, বাবা অলরেডি হয়ে গেছেন, পাঁচ বছর ছয় বছর সাত বছর পরে বুঝবেন এটা সুসন্তান না কুসন্তান। কারণ যেমন কর্ম তেমন ফল, ঠিক না? যেমন কর্ম। বাজারে গেছেন গাছ কিনতে, অন যাইয়া দেখেন তেঁতুলের চারা একটা এত সুন্দর, দেখে কোন প্রেমে পড়ে গেলাম, তেঁতুলের চারা নিয়ে আসলেন, কিন্তু যাচাই করেননি, দোকানদারকে জিজ্ঞেস করেননি এটা টক না মিষ্টি। কারণ এটা তো অন্য রোপণ করে দিছেন, বড় হইয়া তেঁতুল ধরছে, পাকার পরে কামড় দিছেন, ওমা মাছ চুল সব খাড়াই গেছে। কয় আল্লাহ রে, আমি তো ভাবছিলাম ল্যাংড়া আম ধরবো।
কি ধরবো? আমাদের দেশের মুসলমান হয়েছে সেই কোয়ালিটির মুসলমান, ভালো কাজের ধার ধারে না, কিন্তু ভালো রেজাল্ট আশা করে। কথা কয় না কেন? মেয়েকে পাঠিয়ে দিছে পেন্সিল শু লাগাইয়া, ঠোঁটে লিপস্টিক দিয়ে, পায়ে আলতা দিয়ে, কপালে বড় টিপ দিয়ে। ছেলের বেলায় খোঁজে ভদ্র জেন্টেল মেয়ে। আপনি বাবা হয়েছেন, বোঝেন না কেন? আপনার মেয়ে আরেক ঘরের বউ, আরেক বেটার বেটি আপনার ঘরের বউ। সুন্দর মেয়ে তৈরি করেন, সুন্দর বউ অটো চলে আসবে। আপনি তো মিস্টেক শুরুতে করেছেন। কি আপনি মিস্টেক শুরুতে করেছেন? আপনি যদি তার রূপ দেখে প্রেমে না পড়ে, আপনি যদি যাচাই করতেন বীজটা কোনটা, তাহলেই কিন্তু হয়ে যেত। খামখেয়ালি করবেন না। আল্লাহ রাসূল বলেছেন, মানুষ হাসতে হাসতে এমন অপরাধ করে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যায়। মাশরিক থেকে মাগরিব পর্যন্ত এই সীমানাটা কেমন বোঝা জানেন? পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যত দূর সীমানা, ঠিক তত দূর সীমানা পরিমাণ মানুষ জাহান্নামের দিকে এগিয়ে যায়। আওয়াজ তুলে বলেন নাউজুবিল্লাহ। রাসূল কি বলেছেন? তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিখাও। কয়টি? একটা হলো teach the love of the prophet, নবীর প্রেম শিখাও। কেন শিখাতে হবে নবীর প্রেম? বেঈমান কাফেরদের বক্তব্য দিব একটু। আমেরিকার আমেরিকার গবেষক আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন। তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন। তিনি বলেছেন the hundred a ranking of the most influential person in the history. তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করে তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণের নবীকে শ্রেষ্ঠ প্রভাবশালী হিসাবে আখ্যায়িত করেছেন। আওয়াজ তুলে বলেন না আলহামদুলিল্লাহ। আমরা কি সে প্রভাবশালী নবীর উম্মত হতে পেরেছি? না, আমরা হতে পারিনি। কেন পারিনি? সমস্যা কোথায় একটু পরে বলবো। আপনারা জানেন তো শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা ডক্টর আহমদ পিয়ারা বাগদাদি ছিলেন, নাম শুনছেন? উনি বসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন। যখন তিনি কিতাব লিখেছেন, তিনি শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড রাইটিং কমপ্লিট করেছেন ইংলিশের মাধ্যমে একটা কিতাব। আবার কখনো ট্রান্সলেট করার দরকার লাগলে তিনি সেটাও করেছেন, উর্দুতে লিখলে উর্দুতে লিখেছেন। এমন একজন জবরদস্ত জাজরাইল আল্লাহর ওলি ছিলেন। উনি একটা কিতাব লিখেছেন প্রফিটস লাভ, হুব্বুন নবী, নবীর প্রেম। এই কিতাবের মধ্যে তিনি বলেছেন of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ the most successful. আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে যতগুলো নবী রাসূল এসেছে, প্রত্যেকটা নবী রাসূলের মধ্যে আপনার আমার নবীর ইমামতি থেকে রাজনীতি, রাজনীতি থেকে ইমামতি, প্রত্যেকটা জায়গা সফল। সেই নবীর উম্মত হতে হয়ে কি আমরা সফল হতে পেরেছি? নবীজি ক্ষমতায় এসেছে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, আমাদেরকে মুক্তির রাস্তাটা সহজ করার জন্য। আর এখন আমরা ক্ষমতা খুঁজি মানুষকে ধ্বংস করার জন্য। কথা বলেন না কেন? আমার কথা যদি ভুল হয় আপনারা বলবেন যে হুজুর এটা রং বলেছেন। সম্মানিত উপস্থিতি, আমি আরো কিছু কথা বলতে চাই। নবীকে কেন ভালোবাসবেন? নবীর প্রেম হলো ঈমান। আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহ। এই তোমাদের কি সমস্যা আছে? কোনো কোনো সমস্যা আছে তোমার? হ্যাঁ, এ তারে চিনেননি আপনারা সবাই?
এটা কি, এটা কি তে কি আমার স্বাস্থ্য ভাই না জেঠতো ভাই হইব? তে একটু দুষ্ট টাইপের। আমি তার দিকে চোখ পড়লেই দেখি তে একটু এলোমেলো, তার গায়ে আউলা বাতাস লাগছে। কোন বাতাস? আউলা বাতাস। আউলা বাতাস বুঝেন? এটা আরে হাসছেন না, আমি আমি শেষ করি না, তারপরে হাসি দিয়ে। আউলা বাতাস কেন লাগছে বলছি জানেন? এই ভালো কাজে শয়তান কখনোই খুশি নয়। এই আল্লাহ বলেছেন, Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। তবে মুমিন যারা, তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. মুমিনের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল, হাজার চেষ্টা করে মুমিনকে আটকাতে পারল না। তার প্রমাণ হলো আজকের এই জান্নাতের বাগান। তোমরা যারা এসেছো, যুবক বন্ধুদেরকে বলছি, তোমরা সফল হয়েছো, কারণ এখন লাঠি নিয়ে যুদ্ধের দিন নেই। এখনকার যুদ্ধের দিন হলো রুহানি দিয়ে, রুহ দিয়ে, আত্মা দিয়ে যুদ্ধ। আজকে তোমরা আত্মার যুদ্ধে বিজয়ী হয়েছো। শয়তান তোমাদেরকে হাজার চেষ্টা করেছে আটকানোর, কিন্তু তোমরা তাকে ব্যর্থ করে দিয়ে জান্নাতের বাগান পর্যন্ত পৌঁছে গেছো। এটাই তোমাদের সফলতা। তোমাদের সফলতার জন্য দুটো হাদিস বলবো। একটা হাদিস হলো, পৃথিবী থেকে কোন কোন অ্যাস্ট্রোনমার বলেছে পৃথিবী থেকে চাঁদ এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে, সূর্য পৃথিবী থেকে নয় কোটি, কেউ বলেছেন তিরিশ লক্ষ, কেউ বলেছেন নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে সূর্যের আলো ছুটে আসে। সম্মানিত উপস্থিতি, যুবকদের উদ্দেশ্যে বলছি, কিন্তু সেই সূর্যের তাপ যখন অনেক প্রখর হয় আমরা সহ্য করতে পারি না, ঠিক কিনা? ঘরের উপরে চাল, তারপরেও কিন্তু আমরা এটা আমাদের ধারণ ক্ষমতার বাইরে চলে যায়, তাই তো? তো কেন আসলাম? কাল হাসরের দিন কিন্তু তোমার একবারে মাথার উপরে থাকবে সূর্য, তো ভয়ঙ্কর হবে পরিবেশ। আমার রাসূল বলেছে, যৌবনকালে আমল করেছো, আলেমদের কথা শুনেছো, এখান থেকে বের হয়ে বাস্তবায়ন করেছো, নির্জনে বসে চোখের পানি ফেলে দিয়েছো, তোমরা টেনশন করো না, আল্লাহ রাব্বুল আলামিন নিউজ আমার কাছে পাঠিয়ে দিয়েছে, আল্লাহর আরশের নিচে তোমাদের জায়গা হয়ে যাবে। তাহলে যৌবনকালে আমল করলে বেশি না লাভ? বেশি লাভ। আরেকটা মজার হাদিস হলো, যারা যুবক নবীর প্রেমিক, তোমাদের জন্য রাসূল বলেছে, নবীর কথার কোনো সন্দেহ আসেনি। আমার রাসূল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। রাসূল বলেছেন ইমাম Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। এই দক্ষিণ গ্রাম খলিফা বাড়ির যুবক, তোমরা হৃদয় খুলে শোনো বন্ধু, আমার নবী আপনার নবী তোমাদেরও প্রাণের নবী, তিনি জানিয়ে দিয়েছে যুবক তোমরা টেনশন করো না, আমি নবী তো আছি তোমাদের জন্য, আমি নবীকে নিয়ে টেনশন করো না, আমাকে তোমরা সব জায়গায় পাইবা, তবে আমার দুই কলিজার টুকরা হাসান হুসাইনকে জান্নাতে তোমাদের লিডার হিসাবে ঘোষণা করে দিয়ে গেলাম।
আর যুবকরা আর চিন্তা আসেনি, আরো জোরে। কারণ আমার বুড়া দাদারা কইব, হুজুর আমরা কি জল লাগালাম? না, আপনারা জল লাগেছেন না। এই সবে আপনারাও যদি মুমিন হন, যুবক হইয়া ঢুকবেন। যেই সুন্দর সুন্দর বউ দিব, একেবারে জান্নাতি হুর। বউয়ের চেহারা দেখলে দেখবেন রক্ত যে চলাচল করে, এটাও দেখবেন। একটা হুর আছে, তার নাম হয়েছে লোবা। লবণাক্ত পানিতে থুতু ফেলাইলে সাথে সাথে লবণাক্ত পানি মিষ্টি হয়ে যাবে। সে যদি পৃথিবীর দিকে একটা দাঁত দেখিয়ে মুস্কি হাসি দেয়, তার দাঁতের ঝলকানিতে অন্ধকার রজনী পুরো নড়ে নড়ে আলোকিত হয়ে যাবে। আরো জোরে কয় না যুবক, এটা তোমাদের জন্য বরাদ্দ, একটা না দুইটা, কয়টা দিব হুজুর? আরে বাপরে বাপ,
নামাজ না বললে একটাও পাইতা না।
এ নামাজ না পড়লে ইমানদার না হইতে পারলে একটাও পাইতে না। আমার চাচাই কইছে, একদম হেসা কথা কইছে কি? তাহলে নবীর প্রেমিক হওয়া মানেই তুমি ইমানদার হয়ে যাওয়া। কি হয়ে যাওয়া? কারণ নবীর প্রেমের মধ্যে আল্লাহ বলেছেন, মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, he who obeys the apostle obeys Allah. রাসূলকে মান্য করলেই আল্লাহ মানা হয়ে যায়। বলছে কে? আরো জোরে। এই জন্য রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে কি শিখাও? নবীর প্রেম শিখাও, নবীর ভালোবাসা শিখাও, কারণ এটা ঈমান। এরপরে বলেছেন অহুব্বি আহলে বাইতিহি, নবীর পরিবার আহলে বাইতকে ভালোবাসা আমরা ঈমানদার হিসাবে এটা আমাদের জন্য ফরজ। বিন্দু পরিমাণ তাদের ইজ্জতের চাদর ধরে টান দেওয়া যাবে? যদি দেই ঈমান চলে যাবে, যতই আমল করি কোনো ফায়দা। এরপরে বলেছেন ওয়ালা কিরাতিল কোরআন, কোরআন তেলাওয়াত শিখাও। এখন কিন্তু আমরা কোরআন তেলাওয়াত শিখানো নিয়ে পাগল, কিন্তু নবী নবীর পরিবারের প্রেম নিয়ে কোনো ফিলিংসে নাই। আব্বার ফিলিংস থাকবো কেমনে? আব্বা তো নবী চিনেই না। আর নবী চিনলে না আব্বাই নবীর পরিবার চিনতো। কথা কয় না, আরো জোরে। আমার কথা ঠিক না? বাস্তবতা তো এমনই। এই জন্য আপনাদেরকে কি করতে হবে? আল্লাহ বলছে, join with my dear people, come to my paradise. তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। কারণ যারা প্রিয় হয়ে গেছে তারা পরকালেও champion. Behold, verily the friends of Allah have nothing to fear or to regret. We are your protecting friends in the life of the world and in the hereafter.